আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনারা ম্যানুয়াল ইনকিউবেটর পরিচালনা করবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিন নেন, অনেক সময় কিন্তু আপনারা জানেন না, যারা নতুন আছেন, যে কিভাবে এই যে ম্যানুয়াল ইনকিউবেটরগুলো পরিচালনা করতে হয়। তো প্রথমে ম্যানুয়াল ইনকিউবেটরগুলো বা ইনকিউবেটর হাতে পাওয়ার পর আপনি ইনকিউবেটরের যে প্লাগটা আছে ওটা বিদ্যুৎ সংযোগ দিবেন আপনারা। তো এটা কিন্তু আপনারা ডিম বসানোর 1 থেকে 2 ঘন্টা আগে এই মেশিনটা চালু করে রাখবেন। তারপর যখন তাপমাত্রা, আর্দ্রতা সব কিছু সেট হয়ে যাবে তখন আপনারা ডিম বসাবেন। তো প্রথমে আপনারা মেশিনের যে নিচে এরকম একটা কাপড় লাচবেন অথবা পাটের বস্তা দিবেন, তাহলে আর কি ডিমগুলো এরকম নড়াচড়া করবে না খুব বেশি। আর হচ্ছে আপনারা এরকম একটা বাটিতে পানি দিবেন, যে বাটিতে পানি দেবেন। আর ডিমের গায়ে আপনারা সবগুলো ডিমের এক পাশে আপনার এরকম একটা চিহ্ন দিয়ে রাখবেন, যাতে যখন আপনি ডিমগুলো রাখবেন, পরবর্তীতে যখন ডিমগুলো আপনি ঘুরাবেন তখন সবগুলো ডিম আপনার ঘুরানো হয়েছে কিনা সেটা আপনি খুব সহজে বুঝতে পারেন। পাশাপাশি আপনারা যারা ডিম ঘোরাতে জানেন না, তারা হচ্ছে অনেকে এরকম ডিমগুলো ঘোরান, যার কারণে অধিকাংশ সময় বাচ্চা প্রতিবন্ধী হয়। তো ডিমগুলো এরকম লম্বা আকারে ঘোরাবেন, মানে লম্বা লম্বি আকারে এরকম ঘোরাবেন সবগুলো ডিম। প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 বার ডিমগুলো ঘোরাবেন। আর আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পর এরকম কিন্তু সম্পূর্ণ তৈরি করা থাকে মেশিন। আপনি নিয়ে শুধু এখানে একটা ভাল্ব লাগাবেন। ভাল্ব আমরা দেই না, কারণ কুরিয়ারে ভাল্ব ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা 1 থেকে 18 দিন পর্যন্ত আর্দ্রতা রাখবেন 50 থেকে 65% মুরগির ডিমের ক্ষেত্রে। এরপর লাস্টে 3 দিন আর্দ্রতা বাড়াবেন 65 থেকে 75, 80 উঠলেও সমস্যা নেই কোনো। আর যদি আর্দ্রতা বাড়তে সমস্যা হয় লাস্টে, তাহলে আপনার হচ্ছে এই যে মেশিনের যে ছিদ্রগুলো আছে এগুলো বন্ধ করে দিবেন, তাহলে আপনাদের আর্দ্রতা বাড়বে। বেশি সমস্যা হয় আর্দ্রতা, এই যে শীতের সময় আর্দ্রতা বাড়তে চায় না, চাইলে আপনারা একটা বাটির পরিবর্তে দুইটা বাটি দিতে পারেন, অথবা পানি বেশি পরিমাণ দিতে পারেন। আর হচ্ছে ছিদ্র কিছুটা বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর আর্দ্রতা বাড়বে। আর হচ্ছে আপনারা ডিমগুলো এরকম সিরিয়ালে বসাবেন, আর ডিমে এরকম চিহ্ন দিবেন যাতে আপনি বুঝতে পারেন। যেমন আমি এই চিহ্ন দিয়েছি এই ডিমটা, যদি এই ডিমটা চিহ্ন না দেই, এটা কিন্তু দেওয়া নাই, এখন কিন্তু আমি বুঝতে পারবো না যে এই ডিমটা ঘুরাইছি না ঘুরাই নাই। এজন্য কিন্তু আমরা সবগুলো ডিমে এরকম চিহ্ন দিয়ে দেই। এরকম আপনারা প্রতিদিন 3 থেকে 4 বার ঘুরাবেন। আর এটা হচ্ছে আপনার তাপমাত্রা কন্ট্রোলার, আর এটা হচ্ছে আর্দ্রতা মিটার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় লেখাটা, এটা হচ্ছে আপনার আর্দ্রতা, আর এই যে ছোটটা, এটা হচ্ছে তাপমাত্রা। এটা কিন্তু কারেন্ট গেলেও আপনারা এটা দিয়ে তাপমাত্রা দেখতে পারবেন যে ভিতরে কি পরিমাণ তাপমাত্রা আছে। তো এখন কিন্তু আমাদের মেশিনে 62% আছে আর্দ্রতা। আর যদি তাপমাত্রার দিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছেন 24.5 আছে তাপমাত্রা, কারণ এখন হচ্ছে মেশিনে ঢাকনা খোলা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।